মরুর আমাদের বাসা ভাই মোয়াল্লেম সিরামিকের মোয়াল্লেম মরুর প্রান্তে এক মরুভূমির ভিতরে শীতের জন্য সিরামিক লাগাইতেছে দুই তিন মাসের জন্য এলো বাথরুম

ম বললে মুমসবত আর মজবুত করে নেবে এই والله مرتاهر لكم들아 খাও কত দিন মরতা সবাই এত নাম্বার আশা দেন আর ইগন আশাレンタ নেক্সট বার্থডে আস কাম টু আনে আচ্ছা গাগো শিখে بس یہ والا بہت زیادہ ہے এ تھوڑا से है। से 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 हाँ। से वो भी शीते टांग बसबो आराम करब आड्डा दीब